বৌদ্ধদের মধ্যে অনেকে বলে থাকেন, বুদ্ধের জীবদ্দশায় চন্দন কাষ্ঠের একটি মূর্তি শ্রাবস্তীতে নির্মিত হয়েছিল এবং তথাগত বুদ্ধ সেই মূর্তির অনুমোদন দিয়েছেন। কিন্তু ত্রিপিটকে কোথাও এমন ইতিহাস পাওয়া যায় না। বরং বুদ্ধ তার অনুসারীদেরকে তাকে অন্ধভাবে শ্রদ্ধা বা পূজা না করে তার শিক্ষাকে অর্থাৎ শীল, সমাধি ও প্রজ্ঞাকে যথাযথ অনুশীলন করতে উৎসাহিত করেছেন এবং এই অনুশীলনকেই তিনি সত্যিকার বুদ্ধ পূজা বলে উল্লেখ করেছেন। যেখানে তিনি অনুশীলন বা প্রতিপত্তি পূজাকে প্রাধান্য দিয়েছেন, সেক্ষেত্রে মূর্তি করতে উৎসাহিত করবেন বা অনুমোদন দেবেন তা একেবারে সমর্থনযোগ্য নয়। তাহলে বৌদ্ধ ধর্মে বুদ্ধ মূর্তি পূজা কিভাবে শুরু হলো, সেই ইতিহাস থাকবে আমাদের আজকের ভিডিওতে। মহান সম্রাট অশোক বুদ্ধের মহাপরিনির্বাণের প্রায় 250 বছর পরে মৌর্য সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করে 84,000 স্তূপ, স্তম্ভ, বিহার, চৈত্য, রেলিং, শিলালিপি ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন। সেগুলির কোথাও তিনি বুদ্ধমূর্তি নির্মাণ করেছেন এরকম কোনো প্রত্নতত্ত্ব প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তার সময়ে কেবল পদচিহ্ন, ধর্মচক্র, বোধিবৃক্ষ, ভিক্ষাপাত্র, স্তূপ ইত্যাদি পূজা হতো। সর্বত্র তিনি পদচিহ্ন ও ধর্মচক্রই স্থাপন করেছিলেন, যার পুরাতত্ত্ব প্রমাণও রয়েছে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় অব্দের শেষার্ধে সম্রাট অশোকের মৌর্য বংশ ধ্বংস করে ব্রাহ্মণ্যবাদী শাসক পুষ্যমিত্র শুঙ্গ ব্যাপকভাবে ভারতে বৌদ্ধ নিধন শুরু করেন। একদিকে নিধন যজ্ঞ, অন্যদিকে বৌদ্ধ ভিক্ষুদের চরম মতানৈক্যের ফলে সমাজে বিশৃঙ্খলা শুরু হয়। বৌদ্ধ ভিক্ষুরা তখন নানান দল উপদলে বিভক্ত হয়ে যায়। এভাবে বহু বছর কেটে যাওয়ার পর বুদ্ধের মহাপরিনির্বাণের 400 বছর পরে কুষাণ সাম্রাজ্যের সূচনা হয়। কুষাণ যুগে বৌদ্ধ ধর্মের মহাযান শাখা ব্যাপক প্রসারতা লাভ করে এবং এমনকি সম্রাট কনিষ্কের পৃষ্ঠপোষকতায় তারা চতুর্থ সঙ্গীতি আহ্বান করে তাদের ত্রিপিটক সংকলন করেন কাশ্মীরে। বর্তমানে এ মহাযান বৌদ্ধ ধর্ম চীন, Japan, Vietnam, Taiwan, Laos, Singapore, Korea, Tibet, Bhutan, Mongolia প্রভৃতি অতি উন্নত দেশে অনুসরণ করা হয়। তাদের সমৃদ্ধময় আবির্ভাবের সম্রাট কনিষ্কের তত্ত্বাবধানে গান্ধার ও মথুরা শিল্পে সর্বপ্রথম বুদ্ধমূর্তি নির্মিত হয়। গান্ধার ও মথুরা বুদ্ধমূর্তি সমগ্র ভারতে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তাদের নির্মিত বুদ্ধমূর্তিগুলোকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়েছিল।
এগুলো ছিল স্থানক, আসন ও শায়িত। এসব মূর্তির দ্বারা পরবর্তীতে বুদ্ধের অভয় মুদ্রা, ভূমি স্পর্শ মুদ্রা, ধর্মচক্র মুদ্রা, ভারদা মুদ্রা ইত্যাদি আরও বহু মূর্তি লক্ষ্য করা যায়। মহাযানী বৌদ্ধ ধর্মকে অনুসরণ করে থেরবাদ বা হীনযান বৌদ্ধরাও বুদ্ধের মূর্তি পূজা শুরু করল। থেরবাদ বৌদ্ধ ধর্ম বিভিন্ন স্বল্পোন্নত দেশ যেমন Burma, Sri Lanka, Bangladesh, Cambodia, Thailand, ভারতে পালিত হয়। মহাযানী বৌদ্ধ ধর্মে বুদ্ধের সাথে সাথে বোধিসত্ত্বগণেরও পূজা ও শ্রদ্ধা সহকারে করা হয়। ভবিষ্যৎ বুদ্ধ মৈত্রেয় বোধিসত্ত্বের পূজাও সারম্ভে করা হয়। তার জন্মদিন ও মহাসমারোহে মহাযানী বৌদ্ধ দেশেও পালিত হয়। মহাযানী বৌদ্ধ ধর্মে পঞ্চধ্যানী বুদ্ধকে পূজা করা হয়। তারা হলেন বিরোচন, অক্ষোভ্য, রত্নসম্ভব, অমিতাভ, অমোঘসিদ্ধি। এই পঞ্চধ্যানী বুদ্ধ প্রকৃতপক্ষে পঞ্চমানসী বুদ্ধে অশরীরী প্রকৃতি। তারা হলেন যথাক্রমে কাকুসান্ধ, কোনাগামানা, কাশ্যপ, গৌতম, ভদ্রকল্পের শেষ ভবিষ্যৎ বুদ্ধ আর্যমৈত্রেয়। এই পঞ্চমানসী বুদ্ধ ধ্যান প্রভাবে আত্মস্বরূপ হতে একটি করে পাঁচটি বোধিসত্ত্ব সৃষ্টি করেন এবং প্রত্যেক বোধিসত্ত্ব একটি করে রূপলোক সৃষ্টি করেন। সে পাঁচ বোধিসত্ত্ব হলেন সমন্তভদ্র, বজ্রপাণি, রত্নপাণি, অবলোকিতেশ্বর, বিশ্বপাণি।